রেণু রে না।
সমাজবন্ধনের প্রয়োজনীয়তার জন্যই যে এই বিবাহ বন্ধনের সৃষ্টি হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও জগতের নানা স্থানে বিবাহ ব্যাপারে নানা প্রকার বৈচিত্র্য লক্ষ্য করা যায়, তথাপি এক পুরুষ ও এক নারী মিলিতভাবে সুন্দর জীবনযাপন করবে, এটাই বিবাহের মূল কথা। আর্য ঋষিগণ বিবাহ প্রথা প্রবর্তনের সঙ্গে সঙ্গেই বিবাহের পাত্রপাত্রী নির্বাচন করার রীতি লিপিবদ্ধ করেছিলেন, কারণ নির্দিষ্ট পন্থা অনুযায়ী নর ও নারীর বিবাহ হলে উভয়ের দাম্পত্য জীবন মধুময় হবে এবং সংসার সমাজ শক্তিশালী ও সমৃদ্ধ হবে। এটাই ছিল তাদের কাম্য। কিন্তু বর্তমানে পাশ্চাত্য শিক্ষার ফলে পাত্রপাত্রীর শিক্ষা, ধন, রূপ, পাশ্চাত্য ভঙ্গি ও সৌন্দর্য সত্ত্বেও দাম্পত্য জীবন অত্যন্ত বিষময় হয়ে উঠছে। ফলে ডিভোর্স, বধূ হত্যা এবং বধূ নির্যাতনের সংখ্যা ক্রমাগত বেড়ে চলছে। তো আজকে আমি আলোচনা করব জ্যোতিষের আঙ্গিকে গৃহবধূ নির্যাতনের কিছু যোগ। অ্যাস্ট্রোলজিক্যালি বা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোন কোন গ্রহ অবস্থানের ফলে কোনো নারী নির্যাতিতা হতে পারে বিবাহের পরে স্বামীর দ্বারা বা স্বামীর মানে শ্বশুরবাড়ির অন্য কোনো ব্যক্তি দ্বারা, সেই বিষয়েই আজকের আলোচনা। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। বিবাহের ক্ষেত্রে লগ্ন, সপ্তম ভাব, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং দ্বাদশ ভাব বিশেষভাবে উল্লেখযোগ্য। সপ্তম ভাব স্বামী বা স্ত্রীর ক্ষেত্র, দ্বিতীয় ভাব কুটুম্ব ক্ষেত্র, চতুর্থ ভাব গৃহ এবং পারিবারিক জীবন বোঝায়, গৃহের সুখকে বোঝায়, আর দ্বাদশ ভাব হলো শয্যা সুখের ক্ষেত্র। মেয়েদের পক্ষে মঙ্গল আর বৃহস্পতি স্বামীকারক গ্রহ, মূলত মঙ্গল, দ্বিতীয়ত বৃহস্পতি, এই দুটো গ্রহ হলো স্বামীকারক গ্রহ। চন্দ্র বিবাহের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে, তাই চন্দ্রকেও এক্ষেত্রে বিচার করতে হবে। আর রবি, রাহু আর শনিকে বিবাহের ক্ষেত্রে সেপারেটিং প্ল্যানেট বলা হয়। এখন নানা রকম যোগ থাকতে পারে এই ডিভোর্সের জন্য বা বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়িতে নির্যাতিত হওয়ার নানা রকম যোগ আছে। সব রকম যোগ যে আজকে আমি বলতে পারবো সেটা আশা করা উচিত নয় বা আমার পক্ষেও বলা সেটা সঠিক হবে না। আমি কিছু উদাহরণের মাধ্যমে কিছু যোগ তুলে ধরবো, মূল ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করব। যদি কোনো জাতিকার রাশিচক্রে এবং নবাংশ চক্রে দ্বিতীয়, চতুর্থ, সপ্তম ও দ্বাদশ ভাব বা ভাবপতিগণের সঙ্গে অথবা বিবাহকারক গ্রহ মঙ্গল এবং চন্দ্রের সঙ্গে রবি, রাহু অথবা শনি যুক্ত থাকে, তাহলে সেই জাতিকার বিবাহিত জীবন বিষময় হয়ে ওঠে, ফলে ডিভোর্সের সম্ভাবনা থাকবে। অনেক ক্ষেত্রে স্বামীর মৃত্যু হওয়াও অস্বাভাবিক নয়। কিছু গ্রহযোগ সম্বন্ধে আমি বলি, যেরকম গ্রহ সন্নিবেশের ফলে বিবাহিত মহিলাদের অসৎ এবং নিষ্ঠুর স্বভাবযুক্ত স্বামীর লাভ হয়। যদি কোনো জাতিকার রাশিচক্রে সপ্তমভাবে রবি থাকে এবং সপ্তমপতি অশুভ গ্রহযুক্ত হয়ে দুস্থানগত হয় এবং সপ্তমে বা সপ্তমপতির ওপর বৃহস্পতি বা শুক্রের দৃষ্টি না থাকে, তবে সেই জাতিকার স্বামী নিষ্ঠুর স্বভাবের হবে। দু নম্বর, লগ্নে নৈসর্গিক অশুভ গ্রহ, সপ্তমভাবে নৈসর্গিক অশুভ গ্রহ এবং নবাংশ লগ্নের সপ্তমে রবি থাকলে সেই জাতিকার স্বামী মেজাজি এবং নিষ্ঠুর স্বভাবে হবে। তিন নম্বর, সপ্তম ভাব যদি সিংহ রাশি হয় এবং উক্তভাবে রবি যদি অবস্থান করে এবং অশুভ গ্রহের প্রভাব থাকে, সেক্ষেত্রে তার স্বামী সেই স্ত্রীকে মানে তার সেই স্বামী তার স্ত্রীকে সবসময় শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করবে। চার নম্বর হলো, সপ্তম ভাব যদি মেষ অথবা বৃশ্চিক রাশি হয় এবং উক্ত ভাবে মঙ্গল যদি শনি বা রাহুযুক্ত অবস্থায় থাকে এবং চতুর্থ ভাবও অশুভ হয়, মানে অশুভ গ্রহযুক্ত হয় বা দৃষ্ট হয়, তাহলে স্বামী মেজাজি ও নিষ্ঠুর স্বভাবের হবে। তাছাড়া সপ্তমে মঙ্গলের অবস্থানের ফলে প্রবল ভৌমদোষ সৃষ্টি হবে, যে দোষ বর্তমানে অপভ্রংশ হয়ে বা হিন্দি ভাষার অনুকরণ করে মাঙ্গলিক দোষ নামে পরিচিত হয়েছে আপনাদের কাছে, তার তো একটা মারাত্মক অশুভ ফল আছেই। আচ্ছা, পাঁচ নম্বর হলো, যদি কোনো জাতিকার সপ্তমপতি নিচস্থ বুধযুক্ত হয় এবং কম্বাস্ট হয় এবং অশুভ গ্রহযুক্ত হয়ে লগ্নে ষষ্ঠে, অষ্টমে অথবা দ্বাদশে অবস্থান করে, আর লগ্নপতিও যদি ওইসব ক্ষেত্রে অবস্থান করে, সেক্ষেত্রে সেই জাতিকা তার স্বামীর দ্বারা প্রচণ্ড রকমের শারীরিক নির্যাতনের শিকার হবে এবং কোনো শুভগ্রহের দৃষ্টি ওইসব স্থানে না থাকলে ও লগ্নপতি খুব বেশি দুর্বল হলে, মানে জাতিকার লগ্নপতি যদি খুব বেশি দুর্বল হয়, তাহলে নির্যাতন সহ্য করতে না পেরে জাতিকার জীবনহানি পর্যন্ত হতে পারে। ছ নম্বর, যদি কোনো জাতিকার লগ্নের দ্বিতীয়, চতুর্থ এবং দশমে অশুভ গ্রহ অবস্থান করে এবং সপ্তমপতি অশুভ গ্রহযুক্ত হয়ে ষষ্ঠে, অষ্টমে বা দ্বাদশে থাকে, তবে সেই জাতিকাকে স্বামী এবং তার শ্বশুর শাশুড়ি, মানে জাতিকার শ্বশুর শাশুড়ি নির্যাতন করবে। আর একটা নিয়ম বলি, যদি কোনো জাতিকার লগ্নে এবং সপ্তমভাবে বেশি অশুভ গ্রহ অবস্থান করে, সেক্ষেত্রে সে স্বামী দ্বারা নির্যাতিত হবে। এখানে অশুভ গ্রহ বলতে সবসময় নৈসর্গিক অশুভ গ্রহ ধরলে হবে না, এটা লগ্ন অনুযায়ী অশুভ গ্রহ ধরতে হবে। ক্ষেত্র বিশেষে দেখা গেছে যে লগ্ন অনুযায়ী অশুভ গ্রহের প্রভাব বেশি হয়ে থাকে। এবার আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছি তার ওপর ভিত্তি করে কিছু নির্যাতিতা গৃহবধূর রাশিচক্র আপনাদের কাছে তুলে ধরছি, যেটা অ্যানালিসিস করে আপনাদের দেখাচ্ছি। আসুন আপনাদের কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই। এই রাশিচক্রটা দেখুন, এখানে জাতিকার তুলা লগ্ন। প্রথমত লগ্নে মঙ্গল হেতু ভৌমদোষ বা মাঙ্গলিক দোষ। দ্বিতীয়ত ওই মঙ্গল আবার রাহুযুক্ত, অর্থাৎ লগ্নের সপ্তমে কেতু। এখানে লক্ষণীয় যে কেতুর সাথে লগ্ন প্রায় সম্পূর্ণ অপোজিশন প্রেক্ষা করছে। কেতু আছে দশ ডিগ্রি দু মিনিটে আর লগ্ন আছে ন ডিগ্রি আট মিনিটে, প্রায় সম্পূর্ণ অপোজিশন প্রেক্ষা করছে। এবং লগ্নের সপ্তমপতি মঙ্গলের সাথে শনির স্কোয়ার প্রেক্ষা বর্তমান, শনি আর মঙ্গলের স্কোয়ার প্রেক্ষা বর্তমান।
লগ্নপতি শুক্র দ্বিতীয়, সপ্তমপতি মঙ্গল এখানে রবিদগ্ধ এবং রাশির সপ্তমপতি বুধ রাহুযুক্ত হয়ে রাশির অষ্টমে অবস্থান করছে। বুধ, রাহু ও রবি এই তিনটি গ্রহই রাহুর নক্ষত্রে, লগ্ন সহ বুধ, রবি, রাহু তিনটেই রাহুর নক্ষত্রে, স্বাতী নক্ষত্রে। সপ্তমে কেতু, রবি, মঙ্গল, বুধ, রাহু এবং শনি দ্বারা দৃষ্ট। সপ্তমে কেতু, রবি, মঙ্গল, বুধ, রাহুর দৃষ্টি তো আছে, তাছাড়া এই শনির দশম দৃষ্টি কেতুর ওপর আছে। মানে সপ্তমে এতগুলো গ্রহের দৃষ্টি আছে, নেগেটিভ প্ল্যানেট বা অশুভ গ্রহের। লগ্নের চতুর্থে শনির দৃষ্টি আছে, মঙ্গলের দৃষ্টি আছে। শনির সপ্তম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি। আর দ্বাদশপতি বুধ, দ্বাদশ থেকে শয্যা সুখ, দ্বাদশপতি বুধ লগ্নে মঙ্গলযুক্ত, রাহুযুক্ত। আর চন্দ্র থেকে বিচার করলে অষ্টমে মঙ্গল, তার মানে প্রবল ভৌমদোষ। লগ্ন থেকে ভৌমদোষ না থাকলেও চন্দ্র থেকে যদি ভৌমদোষ থাকে প্রবল আকার নেয়, এটা আমি আমার অভিজ্ঞতা দেখেছি। চন্দ্রের সপ্তম ও চতুর্থপতি বুধ চন্দ্রের অষ্টমে রবি, রাহু এবং মঙ্গলযুক্ত, সেই হিসেবে পাপ পীড়িত। আর চন্দ্রের দ্বিতীয় যেটা কুটুম্ব স্থান, সেখানে কেতুর অবস্থান। আবার কালপুরুষ রাশির বা কালপুরুষ চক্রের সপ্তম ভাব তুলা, সেখানে বহু অশুভ গ্রহের অবস্থান। নবাংশ চক্রে দেখুন রাশির সপ্তমে মঙ্গল, তাহলে দেখা যাচ্ছে জাতচক্রে লগ্নে রাহু অশুভ গ্রহের সমাবেশ অশুভ যোগের ইঙ্গিত দেয়। বিশেষত কোনো জাতিকার লগ্নে রবি, মঙ্গল এবং রাহুর সহাবস্থান বিষকন্যা যোগের সৃষ্টি করে, ফলে সমগ্র জীবনই দুঃখময় হয়ে থাকে। এই জাতিকার রাশিচক্রে এইসব ভাব এবং ভাবপতিগণ বিশেষভাবে অশুভ গ্রহ দ্বারা পীড়িত হওয়ায় এই রাশিচক্রটা দুর্বল হয়েছে এবং বিবাহিত জীবনে নির্যাতিতা হতে হয়েছে। চতুর্থ এবং দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি থাকলেও, বৃহস্পতি এখানে আছে, চতুর্থে নবম দৃষ্টি এবং দ্বাদশে পঞ্চম দৃষ্টি, এটা থাকলেও কোনো শুভ ফল পাওয়া যায়নি, কারণ তুলা লগ্নের পক্ষে বৃহস্পতি তৃতীয় ও ষষ্ঠপতি হওয়ায় অশুভ গ্রহ।
এই জাতিকার বিবাহ হয় তেইশ বছর বয়সে, কেতুর দশা, শনির অন্তর্দশায়। বিবাহের পরে মেয়েটি বুঝতে পারে যে তার স্বামী ড্রাগ অ্যাডিক্টেড। মেয়েটির শারীরিক ও মানসিক নির্যাতন আরম্ভ হয়। দু মাস পরে মেয়েটি বাবার কাছে ফিরে যায়। তারপর মাত্র দেড় বছরের মধ্যে এর ডিভোর্স হয়ে যায়। এরপর আপনাদের আর একটা দ্বিতীয় উদাহরণ দেখাই। এখানে দেখুন, জাতিকার মীন লগ্ন, লগ্নপতি অষ্টমে বক্রী, বৃহস্পতি লগ্নপতি অষ্টমে বক্রী এবং রাহু নক্ষত্রে অবস্থান করছে। সপ্তমপতি বুধ দ্বিতীয় কেতু নক্ষত্রে, বুধ দেখুন অশ্বিনী নক্ষত্রে আছে, কেতু নক্ষত্রে। শুক্র শনি চন্দ্র এবং মঙ্গল যুক্ত, শুক্র শনি চন্দ্র মঙ্গল যুক্ত। সপ্তমে রবির দৃষ্টি, লগ্নে রবি আছে অর্থাৎ সপ্তমে রবির দৃষ্টি। দ্বাদশে রাহু অবস্থান করছে, দ্বাদশপতি শনি দ্বিতীয় নিচস্থ। তাহলে এখানে লগ্নে পাপারগোলা যোগ সৃষ্টি হয়েছে। বৃহস্পতির ওপর বুধ রবি শনি শুক্র ও রাহুর দৃষ্টি আছে। বিবাহের ব্যাপারে এই জাতিকার ক্ষেত্রে আবার বৃহস্পতি অতি গুরুত্বপূর্ণ। একদিকে স্বামীকারক গ্রহ বলেছি আমি মঙ্গল ও বৃহস্পতি, তার মানে বৃহস্পতি স্বামীকারক গ্রহ। অন্যদিকে বিবাহের ব্যাপারে বৃহস্পতি হলো বর্গপতি বা লর্ড অফ ডিভিশনাল চার্ট, কারণ নবাংশ লগ্ন মীন এবং মীন লগ্নের অধিপতি, মীন রাশির অধিপতি বৃহস্পতি। এই বিষয়ে আমি আলোচনা করেছি যে যেখানে আমি বলেছি যে ষোড়শবর্গ কীভাবে বিচার করতে হবে বা ষোড়শবর্গ বিচারের নিয়ম কী, তাতে আমি এই বর্গপতি, বর্গকারক গ্রহ এইগুলো সম্বন্ধে আলোচনা করেছি, দেখে নেবেন, এর আগের ভিডিওতে আমি বলেছি। তো এখানে বৃহস্পতি খুবই গুরুত্বপূর্ণ এর পক্ষে। নবাংশ লগ্নের যে অধিপতি সেই হবে নবাংশপতি। এখানে বিবাহ বিচার হচ্ছে, তাই জন্যে বর্গ, এখানে নবাংশ বর্গ বর্গটা দেখা হবে। তো এখানে বর্গপতি, বিবাহের ব্যাপারে বর্গপতি হলো বৃহস্পতি। সেই যদি দুর্বল হয়, পাপপীড়িত হয়, সেই বর্গ সংক্রান্ত বিষয়ে শুভফল পাওয়া যায় না। এখানে বৃহস্পতি প্রচণ্ডভাবে পাপ পীড়িত। বুধ আবার এখানে দেখুন সপ্তম আর চতুর্থপতি, সেই বুধ অশুভ গ্রহ যুক্ত হয়েছে। চন্দ্রের সপ্তমপতি শুক্র চন্দ্র লগ্নে অশুভ গ্রহযুক্ত। আবার চন্দ্রের সাথে মঙ্গল অবস্থান করায় রাশি থেকে প্রবল ভৌমদোষ সৃষ্টি হয়েছে। আবার নবাংশ চক্রে লগ্নে রাহু, সপ্তমে চন্দ্র ও কেতু, দ্বাদশে রবি। জাতিকার রাশিচক্রে সমগ্র ভাব এবং ভাবপতি অশুভ গ্রহ দ্বারা বিশেষভাবে পীড়িত হওয়ায় এই জাতিকারও বিবাহিত জীবন সুখের হয়নি। নবাংশের লগ্নও যেমন ইম্পর্টেন্ট, লগ্নপতি ইম্পর্টেন্ট, যে কোনো বর্গের লগ্নপতি ইম্পর্টেন্ট, তেমনি আবার নবাংশের ক্ষেত্রে লগ্নভাব আর সপ্তম ভাব দেখতে হয়, কেননা সপ্তম ভাব থেকে বিবাহ বিচার, সেখানে কেতু যুক্ত। আবার নবাংশের চন্দ্র ধরলে, চন্দ্র থেকে বিচার করলে তার সপ্তমে রাহু।
সুতরাং সব দিক থেকেই বিবাহস্থান খুব মারাত্মকভাবে পাপ পীড়িত। এই জাতিকার বিবাহ হয় মাত্র আঠেরো বছর বয়সে, রবির দশায়, শুক্রের অন্তর্দশায়। এর শ্বশুরবাড়ি বাংলাদেশে ছিল। স্বামী ড্রাগ অ্যাডিক্টেড। স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে দু বছর পরে ভারতে বাবার কাছে চলে আসে এবং ডিভোর্সের মামলা করে। তিন বছর পর ডিভোর্স হয়। এরপর তিন নম্বর উদাহরণ, এই জাতিকার দেখুন সিংহ লগ্ন, লগ্নপতি রবি পঞ্চমে রাহুযুক্ত, লগ্নের সপ্তমপতি শনি বক্রী ও কেতুযুক্ত হয়ে একাদশে অবস্থানপূর্বক রবি এবং রাহু দ্বারা দৃষ্ট। লগ্নে শনি এবং রাহুর দৃষ্টি। স্বামীকারক গ্রহ মঙ্গল নবমে বাধক ক্ষেত্রে রাহু দ্বারা দৃষ্ট। স্থির রাশির নবম স্থান বাধক, তো সেই বাধক ক্ষেত্রে মঙ্গল অবস্থান করছে রাহু দ্বারা দৃষ্ট হয়ে। এমনিতেই এই মঙ্গল যদি রাহু যুক্ত বা দৃষ্ট হয় মেয়েদের রাশিচক্রে, তাহলে তাদের বিবাহিত জীবনে কিছু না কিছু অশান্তি থাকেই। এবার অন্যান্য গ্রহযোগ যদি নেগেটিভ হয়, যদি বিবাহ বিবাহ সংক্রান্ত ব্যাপারে, তাহলে তো ব্যাপারটা ডিভোর্সের পর্যায়ে যাবেই। অপর স্বামীকারক গ্রহ বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করে নিচস্থ আছে এবং শুক্রযুক্ত ও রাহু দ্বারা দৃষ্ট, রাহুর দ্বাদশ দৃষ্টি রয়েছে বৃহস্পতির। রবি ও রাহুর দৃষ্টিপজিতার বৃহস্পতি খুবই দুর্বল। চতুর্থে বুধ আবার মঙ্গল দৃষ্ট। আর রাশি থেকে বিচার করে দেখুন, চন্দ্রের সপ্তমপতি বৃহস্পতি পঞ্চমে নিচস্থ শুক্রযুক্ত, চন্দ্রের চতুর্থে রবি ও রাহুর অবস্থান, যেখান থেকে গৃহ সুখ বিচার করা হয়। সব থেকে গুরুত্বপূর্ণ ও লক্ষণীয়, চন্দ্রের অষ্টমে মঙ্গলের অবস্থানের ফলে প্রবল ভৌমদোষ সৃষ্টি হয়েছে। আমি সাধারণত এই যোগ দেখলে অন্য কিছু অশুভ যোগ না থাকলেও ডিভোর্সের প্রেডিকশন করে থাকি। অভিজ্ঞতায় দেখা গেছে, যদি অন্যান্য দিক ভালো থাকে তাহলে এইরূপ জাতিকার বিবাহ সেই পাত্রের সাথেই হয় যার রাশিচক্রের সাথে জাতিকার রাশিচক্রের সঠিক মিল থাকে, অর্থাৎ পাত্রের রাশিচক্র একই ধরনের দোষে দুষ্ট থাকে। এ বিষয়ে এই চ্যানেলের একদম প্রথম ও দ্বিতীয় ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, দেখে নেবেন। horoscope ম্যাচিং সম্বন্ধে আমার দুটো ভিডিও আছে, দুটো পার্টে। তো এই রাশিচক্রের যেসব গ্রহ সন্নিবেশ দেখা যাচ্ছে, সব ভাব এবং ভাবপতি অশুভ গ্রহ দ্বারা বিশেষভাবে পীড়িত হওয়ায় জাতিকার বিবাহিত জীবন সুখের হয়নি। মাত্র বাইশ বছর বয়সে রাহুর দশায় বুধের অন্তর্দশায় বিবাহ হয়। স্বামীর স্বভাব চরিত্র ভালো ছিল না। বিবাহের পরে স্বামীর শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে মেয়েটি বাবার কাছে ফিরে যায়। রাহুর দশায় শুক্রের অন্তর্দশায় ডিভোর্স হয়। এরপর চার নম্বর রাশিচক্রটি দেখুন। এই রাশিচক্রটা বিশেষভাবে লক্ষ্য করবেন। এর আগের তিনটে রাশিচক্রেই ভৌমদোষ আছে, কিন্তু এই রাশিচক্রে কোনো প্রকার ভৌমদোষ নেই।
জাতিকার কুম্ভ লগ্ন, লগ্নপতি শনি পঞ্চমে মঙ্গলযুক্ত ও কেতুদৃষ্ট, পঞ্চমে মঙ্গলযুক্ত ও কেতুদৃষ্ট, কেতুর দ্বাদশ দৃষ্টি আছে। কেতুর দৃষ্টি আছে কি নেই এটা একটা বিতর্ক আছে, কিন্তু আমি যে ভিডিওতে দৃষ্টি বিষয়ে আলোচনা করেছিলাম সেই বিষয়ে আমি বিশদে বলেছি কেতুর কেন দৃষ্টি ধরা উচিত। স্বয়ং পরাশরের মতে কেতুর দৃষ্টি আছে। এটা দুটো পয়েন্ট, গলা কাটা নয়, একটা চোখ আছে একটা চোখ নেই, ধর তার, তাই জন্য তার দৃষ্টি নেই, এটা রূপক। যাই হোক, লগ্নপতি শনি পঞ্চমে মঙ্গলযুক্ত কেতু দৃষ্ট, লগ্নের সপ্তমপতি রবি চতুর্থে কেতু ও বুধযুক্ত, অর্থাৎ রাহু দৃষ্ট, রাহু দৃষ্টি রয়েছে লগ্নের সপ্তমপতি রবির ওপর। সপ্তমে শনি বৃহস্পতি ও চন্দ্রের দৃষ্টি, শনির দৃষ্টি আছে, বৃহস্পতির দৃষ্টি আছে, চন্দ্রের দৃষ্টি আছে। জাতিকার চতুর্থ ভাব বিশেষভাবে পীড়িত, যেটাকে গৃহদাহ যোগ বলা হয়। শনি লগ্নপতি ও দ্বাদশপতি বিশেষভাবে পীড়িত, স্বামীকারক গ্রহ মঙ্গল আর বৃহস্পতি, মঙ্গল বিশেষভাবে পীড়িত শনিযুক্ত ও কেতুদৃষ্ট হয়ে। মঙ্গল একদিকে স্বামীকারক গ্রহ, অপরদিকে আবার নবাংশপতি, যেটাকে বর্গপতি বলা হয়। তো সেক্ষেত্রে শনির প্রভাবটা আরও বেশি, বিবাহে কি শুভ হবে না অশুভ হবে সেক্ষেত্রে শনি শনির প্রভাব বা রোল আরও বেশি। আর বৃহস্পতি দ্বিতীয় স্বামীকারক গ্রহ, সে দ্বিতীয় এবং দ্বাদশপতি ষষ্ঠপতির সঙ্গে লগ্নে অবস্থান করছে। এক্ষেত্রে বৃহস্পতি লগ্নের পক্ষে খুব একটা শুভকারক গ্রহ নয়, বিশেষ করে এই বিবাহ বিষয়। কালপুরুষ চক্রের দ্বিতীয় স্থান বৃষ রাশি, সেই রাশিতে কেতু বুধ ও রবির অবস্থানের জন্য দ্বিতীয় স্থানও পাপ পীড়িত। নবাংশ চক্রের অষ্টমপতি বুধ সপ্তমে, সপ্তমপতি রবি শনির নবাংশে অবস্থান করছে। শনি আবার রাশিচক্রে বিশেষভাবে পীড়িত। আর নবাংশ চক্রের চন্দ্রের সপ্তমে কেতুর অবস্থান এবং চন্দ্রের সপ্তমপতি দ্বাদশে অবস্থান করছে চন্দ্রের। তো এই সমস্ত যোগ মানে রাশিচক্রের সপ্তম ভাব সপ্তমপতি, চতুর্থ ভাব এবং ভাবপতি দ্বিতীয় ভাব ভাবপতি লগ্ন দ্বাদশপতি ভাব, আবার নবাংশ চক্রেও যেসব ভাবকারক গ্রহ বা বিবাহকারক গ্রহ আছে সেগুলো বিশেষভাবে পীড়িত হওয়ায় বিবাহিত জীবন বিষময় হয়ে উঠেছে। এই মেয়েটির উনিশশো নিরানব্বই সালে জানুয়ারি মাসে বিবাহ হয়। বিবাহের পরেই স্বামী, শাশুড়ি এবং ননদ জাতিকাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করতে শুরু করে। অক্টোবর উনিশশো নিরানব্বইয়ে জাতিকা বাবার কাছে ফিরে যায় এবং ডিভোর্সের মামলা করে। দু হাজার একের সেপ্টেম্বর মাসে ডিভোর্স হয়।
বিবাহ হয় শনির দশায় বুধের অন্তর্দশায়, ডিভোর্স হয় শনির দশায় কেতুর অন্তর্দশায়। এখানে লক্ষ্য করার বিষয়, বুধ, কেতু ও শনি রাশিচক্রে বিশেষভাবে পীড়িত। আর একটা বিষয় লক্ষ্য করুন, রাশি তথা লগ্নে সপ্তমে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকলেও ডিভোর্স আটকাতে পারেনি। এখানেও সেই ভাবপতি হিসাবে গ্রহটি শুভ না অশুভ সেটা বিচার্য বিষয়। বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ, কিন্তু ভাবপতি হিসাবে দ্বিতীয় এবং একাদশপতি মোটেই শুভ গ্রহ নয়। এরপরে পাঁচ নম্বর রাশিচক্রে আসছি, এক্সাম্পল ফাইভ। এখানে দেখুন, এই রাশিচক্রটাতেও কোনো রকম ভৌমদোষ নেই। এই জাতিকার সিংহ লগ্ন, লগ্নপতি চতুর্থে, দ্বিতীয়পতি বুধ এবং তৃতীয়পতি শুক্রযুক্ত এবং শনি দ্বারা দৃষ্ট। সপ্তমপতি শনি দ্বিতীয় চন্দ্রের নক্ষত্রে এবং পঞ্চম ও অষ্টমপতি বৃহস্পতি যুক্ত। চন্দ্র দ্বাদশপতি, সে রয়েছে সপ্তমে। যে কোনো লগ্নে দ্বিতীয় শনি পার্থিব সুখে বিঘ্ন ঘটায়, এখানেও তার ব্যতিক্রম হয়নি। রাহু দ্বাদশে, রাহু দ্বাদশে শয্যা সুখে বিঘ্ন ঘটায়। স্বামীকারক গ্রহ মঙ্গল পঞ্চমে অবস্থান করছে, কিন্তু পাপ গ্রহের মধ্যগত হওয়ায় পাপ অর্গলা যোগ হয়েছে। অপর স্বামীকারক গ্রহ বৃহস্পতি দ্বিতীয় শনিযুক্ত। দ্বাদশে আবার মঙ্গলের দৃষ্টি আছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি আছে দ্বাদশে। চন্দ্রের সপ্তমপতি রবি চন্দ্রের দশমে বুধ ও শুক্রযুক্ত এবং রাহু ও শনি দ্বারা দৃষ্ট। চন্দ্রের দ্বিতীয় পতি বৃহস্পতি অষ্টমে চন্দ্রের রাশ্যাধিপতি শনিযুক্ত ও কেতুদৃষ্ট। চন্দ্রের দ্বিতীয় পতি বৃহস্পতি দেখুন চন্দ্রের অষ্টমে অবস্থান করছে। রাশি এবং লগ্ন দুদিক থেকেই বিচার করতে হয়, দুদিক থেকেই যদি অশুভ রেজাল্ট আসে তাহলেই সেটা শিরোধার্য হয়ে ওঠে। তাছাড়া এক্ষেত্রে বৃহস্পতি বর্গপতি অর্থাৎ নবম নবাংশপতি গ্রহ। দেখুন এখানে ধনু লগ্ন নবাংশে, তার মানে নবাংশ চক্রের যে লগ্নপতি তাকে নবাংশ বর্গের বর্গপতি বলা হয় বিবাহ বিচারের ক্ষেত্রে। তো এখানে বৃহস্পতির আবার আর একটা রোল রয়েছে, সে ভালো আছে না খারাপ আছে সেটা দেখতে হয় বর্গপতিকে। এখানে সেই হিসেবেও কিন্তু বৃহস্পতি রাশি থেকে বিচার করলে অষ্টমে আর লগ্ন থেকে বিচার করলেও দ্বিতীয় অবস্থান করে মারক স্থানে অবস্থান করে পাপযুক্ত হয়েছে এবং পাপদৃষ্ট হয়েছে। চন্দ্রের দ্বিতীয় আবার শনির দৃষ্টি আছে। চন্দ্রের দ্বাদশে কেতু অবস্থান করছে। চন্দ্রের দ্বাদশপতি শনি চন্দ্রের অষ্টমে।
মানে দ্বিতীয়, দ্বাদশ, সপ্তম সব ভাবগুলোই লগ্ন থেকেও যেমন অশুভ আসছে, চন্দ্র বা রাশি থেকেও অশুভ আসছে। তো এই সকল গ্রহ সন্নিবেশ স্বামী সুখ ও গৃহসুখের বিশেষভাবে বিঘ্ন ইঙ্গিত করে। এই জাতিকার ক্ষেত্রেও এইসব অশুভ গ্রহ সন্নিবেশের ফলে স্বামী সুখ ও গৃহসুখ হয়নি। এই জাতিকার মাত্র আঠেরো বছর বয়সে বৃহস্পতির দশায় ও কেতুর অন্তর্দশায় বিখ্যাত পরিবারে বিবাহ হয়। দু বছর পরে একটি মেয়ে হয়, কিন্তু স্বামী ও শাশুড়ির নির্যাতনে অসহ্য হয়ে পিতৃগৃহে ফিরে আসে। দু হাজার তিন সালে ডিভোর্সের মামলা শুরু হয় এবং তারপরে এক বছর পর তার ডিভোর্স হয়। এই চারটি বিষয়ে একটা বিষয় বলা প্রয়োজন। আপাত দৃষ্টিতে দেখে এই চারটাতে খুব স্ট্রং ডিভোর্সের যোগ পাওয়া যায় না, তাই এই ছকটার যে অ্যানালিসিস করলাম সেই অ্যানালিসিস করে সবসময় কিন্তু এর ডিভোর্স হবে বলা উচিত নয়, কেননা এই রকম চার্টে সবসময় কিন্তু ডিভোর্স হয় না। এনার হাজব্যান্ডের চার্ট আমি পাইনি, শুধু এনার চার্ট পেয়েছি। তো এই চার্টটা সাংসারিক জীবন বা দাম্পত্য জীবন সুখের হবে না এটা বলা যায়, মানসিক অশান্তি থাকবে, স্বামী মানসিকভাবে নিপীড়ন করবে, এই এই ধরনের বলা যায়, কিন্তু ডিভোর্স হবে এটা সবসময় বলা যায় না। এটা পারিপার্শ্বিক পরিস্থিতির ওপর নির্ভর করে অনেকটা, সেই জাতিকার কতটা জোর আছে বেরিয়ে আসার জন্য সেটা, প্লাস যেটা আর একটা ভাইটাল বিষয় যার জন্য এই কথাটা আমি উল্লেখ করছি, সেটা হলো তার স্বামীর রাশিচক্রে কী আছে। কোনো রকম ম্যাচ না থাকলে এবং সেই স্বামীর রাশিচক্রে যদি ডিভোর্সের প্রবল যোগ থাকে তাহলে এটা ডিভোর্স হবেই। তো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। আলোচনা কেমন লাগলো একটু জানাবেন। এই ধরনের আলোচনা আমি আপনাদের সামনে নিয়ে আসব আগামী দিনে, আরও বিস্তারিত আলোচনা করার ইচ্ছা আছে। কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, নমস্কার।